তৃণমূলের দু পয়সার ফুটো নেতারা শুনে যান, আপনারা যদি একবারে জেলে ঢোকে তৃণমূলের বালু মুখার্জি আপনার খবর নেবে না, রহিমা মণ্ডল আপনার খবর নেবে না, আর এখানকার যিনি এমএলএ আপনার খবর নেবে না। আপনার বাড়িতে মা আছে, ভাই আছে, বোন আছে, তাই আপনাকে বলছি আপনি সাবধান হয়ে যান। এ লড়াইয়ে আমাদের সেনাপতি নওশাদ সিদ্দিকী, তাকে 42 দিন আটকে রাখা যায়, মেরুদণ্ড বিক্রি করে না। আমরা হাড়োয়ার মানুষকে বলতে চাই, 2026-এ এই হাড়োয়া থেকে খামচিহ্ন বিধানসভায় যাবে। দাঙ্গাবাজরা কখনো মুসলমান হতে পারে না, দাঙ্গাবাজরা কখনো হিন্দু হতে পারে না। আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি মাথা লক্ষ্য করে গুলি করতে। আমরা সেই সম্প্রীতির বাংলায় বড় হয়েছি। আমরা বলতে চাইছি, আমরা দেখলাম, আমরা কিছুদিন আগে আমরা আইএসএফ এর প্রতিনিধি দল আমরা মহেশতলায় গিয়েছিলাম, যেটাই পশ্চিম বাংলার ডায়মন্ড হারবারের মডেলের একটা বিধানসভা মহেশতলা। সেই মহেশতলায় আমরা গিয়েছিলাম। মহেশতলায় আমরা গিয়ে কি ভয়ঙ্কর দৃশ্য দেখলাম। একটা মুসলমান ভাই সেখানে ফল বিক্রি করে, আজকে দীর্ঘ 14-15 বছর ধরে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী, দলিত সবাই তার দোকান থেকে ফল কেনে। আমার হিন্দু মায়েরা তার দোকান থেকে ফল কেনে, আমার দেবতার পুজোর অর্ঘ্য হিসাবে ফল কেটে দেয়, সেখানকে মুসলমান ভাইরা দেয়। কিন্তু আমরা দেখলাম যে কুরবানির ঈদে যখন আমার সেই ভাই বাড়ি গেছে, সেই দোকানে তারা তুলসী মণ্ডপ তৈরি করলো, তুলসী মণ্ডপ তৈরি করে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করলো, আর সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের খাকি পুলিশ দাঁড়িয়ে থেকে দেখলো, সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধালো। আর আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় এই হাড়োয়াতেও চেষ্টা করবে। এর আগেও প্রয়াত নুরুল ইসলাম এই বসিরহাটকে জ্বালিয়েছে, বাদুড়িয়া আগুন জ্বলেছে, দেগঙ্গায় আগুন জ্বলেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বেই, যে মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা বলতে চাইছি আপনি হিজাব পরুন, আপনি বোরখা পরুন, কিন্তু বাংলাকে আমরা দুভাগে ভাগ হতে দেব না, এই শপথ আপনার নিয়েছি। তাই আমার চেয়ারম্যান বসে আছেন, এ কথাটা বলবো। আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলেছেন, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে গিয়ে নিরাপদে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে, আর আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। আমরা এই সোনার বাংলা দেখতে চাই, যে বাংলায় সম্প্রীতির বাংলা, যে বাংলায় কাজী নজরুল ইসলামের শ্যামা সঙ্গীত পুজোর মন্দিরে বাজবে, আমরা সেই বাংলাকে দেখতে চাই। আমরা বলতে চাইছি, আমার আব্বাস সিদ্দিকী যে শিক্ষা দিয়েছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। 2026-এ এই বাংলায় সাম্প্রদায়িকতার জায়গা নেই, এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা নেই, এই বাংলায় শুভেন্দু অধিকারীর জায়গা নেই। আর একবার বলে যেতে চাই যে হাড়োয়ায় খামচিহ্ন আবার বিধানসভায় যাবে, আর তৃণমূলের যে নেতারা বলতে চাইছেন সন্ত্রাস করবেন, আমরা বলতে চাইছি আমাদের কাছে হয়তো বোম, গুলি, পিস্তল নেই। জেহাল আমাদের তিহারের বড়বাবু, তিহার জেলের বড়বাবু হয়েছেন আপনার অনুব্রত মণ্ডল। আর এখানকার তৃণমূলের দু পয়সার ফুটো নেতারা শুনে যান, আপনারা যদি একবারে জেলে ঢোকে তৃণমূলের বালু মুখার্জি আপনার খবর নেবে না, রহিমা মণ্ডল আপনার খবর নেবে না, আর এখানকার যিনি এমএলএ আপনার খবর নেবে না। আপনার বাড়িতে মা আছে, ভাই আছে, বোন আছে, তাই আপনাকে বলছি আপনি সাবধান হয়ে যান। এ লড়াইয়ে আমাদের সেনাপতি নওশাদ সিদ্দিকী, তাকে 42 দিন আটকে রাখা যায়, মেরুদণ্ড বিক্রি করে না। আমরা হাড়োয়ার মানুষকে বলতে চাই 2026-এ এই হাড়োয়া থেকে খামচিহ্ন বিধানসভায় যাবে। সবাই ভালো থাকবেন, মাথা ঠান্ডা রেখে বুথে গিয়ে কাজ করতে হবে। 100 দিনের কাজের অধিকার, প্রধানমন্ত্রী কাজের অধিকার আমরা ফেরত আনবই। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।